কিভাবে একটা মৃত মানুষকে কবর থেকে উঠানো হয়, কিভাবে একটা মৃত মানুষকে কেরোসিন তেল পেট্রোল দিয়ে রাস্তায় জ্বালানো হয়। দেশের মানুষ সজাগ হন, যদি এখনো ঘুমিয়ে থাকেন অবস্থা কোথায় যায় জানি না।
প্রয়োজন হলে হাইকোর্টকে স্থানান্তর করা হবে।
সাজানো একটা নাটক, এটা সাজানো একটা, এই নাটক বন্ধ করেন। আপনারা মিলাদও করেন, আপনারা গির্জাতেও যান, আপনারা সিন্নির বিরুদ্ধে ফতুয়া দেন, আপনারা গির্জা গিয়ে প্রসাদ খান। জাতি দেখেছে, জাতি দেখেছে। আপনারাই বলছেন মাজারের বিপক্ষে কথা বলা যাবে না, আবার আপনারাই সংসদে থাকা অবস্থায়, দায়িত্বে থাকা অবস্থায় কিভাবে একটা মৃত মানুষকে কবর থেকে উঠানো হয়, কিভাবে একটা মৃত মানুষকে কেরোসিন তেল পেট্রোল দিয়ে রাস্তায় জ্বালানো হয়। অসংখ্য মানুষ দেখে আনন্দ করেছিলেন, নাম দিয়েছিলেন তৌহিদি জনতা। আল্লাহ ভালো জানে। দেশের মানুষ সজাগ হন, যদি এখনো ঘুমিয়ে থাকেন অবস্থা কোথায় যায় জানি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।
বরণ্য আউলিয়া ঢাকার হাইকোর্ট মাজার শরীফ যারা এক নামে চিনে, হযরত শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফকে এখান থেকে প্রত্যাবর্তন, এখান থেকে তুলে দেওয়ার জন্য, স্থানান্তর করার জন্য যে রিট আবেদন করা হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ করছি। কেন করছি? আমরা যারা মুসলমান, আমরা মসজিদে নামাজ পড়ি। এই মসজিদে নামাজ পড়া যারা শিখিয়েছেন তারা আউলিয়া কেরাম। সুতরাং আমার পূর্বের বক্তারা আলোচনা করেছেন, প্রয়োজন হলে হাইকোর্টকে স্থানান্তর করা হবে, আল্লাহর ওলির মাজারকে নয় ইনশাআল্লাহ। আর আমি দাবি জানাবো, আমাদের এই দাবির প্রতি সমর্থন জানিয়ে অতি সত্বর হাইকোর্ট তার এই রিপিটকে, দাবিকে ক্যান্সেল করবে এবং তিনি প্রকাশ্য যিনি এর বিরোধিতা করেছে এবং রিট করেছেন, তিনি তার এই দাবিকে ক্ষমা প্রার্থনা করবেন, জাতির উদ্দেশ্যে ক্ষমা চাইবেন যেন এই কাজ তার ভুলে হয়েছে। না হলে সারা বাংলাদেশের মানুষ হাইকোর্টের দিকে রওনা হবে শরফুদ্দিন চিশতির মাজার শরীফের রক্ষার জন্য ইনশাআল্লাহ। পাশাপাশি জনাব গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে যেই মিথ্যা মামলা হয়েছে, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই কর্মকাণ্ডকে আল্লাহ তাআলা আরো বেগবান করার তৌফিক দান করুন।